শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় যোগ কর্মযোগ অধ্যায়ের তৃতীয় কর্মযোগ অধ্যায়ের ন নম্বর শ্লোক, যজ্ঞার্থাং কর্মণোহত্র লোকহয়ং কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড়জগতের বন্ধনের কারণ। তাই হে কৌন্তেয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদাই বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। অর্থাৎ এই কর্মের কলুষ থেকে পুরোপুরি সবসময় মুক্ত থাকার যে পন্থাটা, সেটাই এখানে বলছেন যে বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্যই আমাদের কর্ম করা উচিত, তা না হলে এই কর্মই, যে কোনো কর্ম করি না কেন, সেটাই জড়বন্ধনের কারণ হয়ে যায়। তাই ভগবান অর্জুন ভগবান অর্জুনকে জ্ঞান দিচ্ছেন যে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সব সময় কর্মের বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। এখানে তাৎপর্য লিখছেন, যেহেতু দেহ প্রতিপালন করবার জন্য প্রত্যেকটি জীবকে কর্ম করতে হয়, তাই সমাজের বর্ণ এবং আশ্রম অনুসারে ভিন্ন ভিন্ন স্তরের জীবের জন্য ভিন্ন ভিন্ন কর্ম নির্ধারিত করা হয়েছে, যাতে তাদের উদ্দেশ্যগুলি যথাযথভাবে সাধিত হয়। যজ্ঞ বলতে ভগবান শ্রীবিষ্ণু অর্থাৎ যজ্ঞানুষ্ঠানকে বোঝায়, তাই তাকে প্রীতি করবার জন্যই সমস্ত যজ্ঞের অনুষ্ঠান করা হয়। বেদে বলা হয়েছে যজ্ঞ বৈ বিষ্ণু। পক্ষান্তরে নানান রকম আচার অনুষ্ঠানের মাধ্যমে যজ্ঞ করা আর সরাসরিভাবে ভগবান শ্রীবিষ্ণুর সেবা করার দ্বারাই একই উদ্দেশ্য সাধন করা হয়। যে নানান রকম যত যজ্ঞ আছে সেই যজ্ঞ করা আর ভগবান শ্রী বিষ্ণুর সেবা করা দুটো একই উদ্দেশ্য, একই। সুতরাং কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে যজ্ঞানুষ্ঠান, কেননা এই শ্লোকে তা প্রতিপন্ন হয়েছে। এই যে বলা হচ্ছে যে যে কোনো যজ্ঞ করা বা শ্রীকৃষ্ণ সেবা করা দুটো একই ফলদান, তাই কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে যজ্ঞানুষ্ঠান। বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা। বর্ণ সমাচারবতা পুরুষেণ পরপমান বিষ্ণুর আরাধ্যতে, বিষ্ণু পুরাণে এটা আছে। তাই বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কেবল কর্ম করা উচিত। তা এছাড়া আর সমস্ত কর্মই আমাদের এই জড়জগতের বন্ধনে আবদ্ধ করে রাখে। সেই কর্ম ভালোই হোক আর খারাপই হোক, যে কোনো কর্ম হোক, সেটা আমাদেরকে বন্ধনে আবদ্ধ করে রাখে। কিন্তু বিষ্ণুর সেবা করার উদ্দেশ্য নিয়ে যে কোনো কর্ম করা হয়, সেই ভালোই হোক বা খারাপ হোক, সেটা কিন্তু কোনো বন্ধনের কারণ হবে না।
বন্ধনমুক্ত থাকে। সেই কর্মের ফল অনুষ্ঠাতাকে জড়জগতে জড়বন্ধনে আবদ্ধ করে রাখে। তাই শ্রীকৃষ্ণকে বা শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করতে হয়। এভাবেই যে ভগবানের সেবাপরায়ণ হয়েছে সে আর কখনো জড়বন্ধনে আবদ্ধ হয় না বা মুক্ত স্তরে সবসময় বিরাজিত থাকে। এটিই হচ্ছে কর্ম সম্পাদনের মহৎ কৌশল এবং এই পন্থার শুরুর প্রারম্ভে দক্ষ পথ প্রদর্শকের প্রয়োজন হয়। ভগবত তত্ত্বজ্ঞানী শুদ্ধ ভক্তের তত্ত্বাবধানে, অর্থাৎ স্বয়ং ভগবানের তত্ত্বাবধানে, যেমন শ্রীকৃষ্ণের তত্ত্বাবধানে অর্জুন, সে গভীর নিষ্ঠার সঙ্গে এই যোগ সাধন করতে হয়। ইন্দ্রিয় তর্পণের জন্যই কিছুই করা উচিত নয়, বরং মানে আমার নিজের সেন্স গ্র্যাটিফিকেশনের জন্য, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো কর্মই করা উচিত নয়। যা কিছু করা উচিত সেটা শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই করা উচিত। এইভাবে এই চিন্তাভাবনা নিয়ে যে কোনো কর্ম করা হয় না কেন, তো তার ফল থেকে আমরা সবসময় মুক্ত থাকতে পারি। এইভাবেই অনুশীলনের ফলে শুধু যে কর্মফলের বন্ধন থেকে মুক্ত থাকা যায় তা নয়, এবং শুধু কর্মফলের বন্ধন থেকে যেমন মুক্ত থাকতে পারবো এটা করলে তা কিন্তু নয়, ভগবানের অপ্রাকৃত প্রেমভক্ত ভগবানের অপ্রাকৃত প্রেমভক্তি আমরা লাভ করতে পারি। আস্তে আস্তে ভগবত ভক্তিতে উন্নতি হয়, যার ফলে তার সচ্চিদানন্দময় পরম ধামে উপনীত হওয়া সম্ভব হয়।